এই টুনি, তোমার জন্য আর মায়ের জন্য দুজনের জন্য দুটো বিস্কিট এনেছি, একটা তুমি খাও একটা মা খাবো। ঠিক আছে, মাকে দিতে হয় তাই না টুনি?
হ্যাঁ।
এদিকে তাকায় বলো।
হ্যাঁ, দিতে হয়।
মা হ্যাঁ এই তো। এই টুনি, তুমি না কবে থেকে বলছো মা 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 আমি ভুট্টা খাবো ভুট্টা খাবো?
হ্যাঁ। হ্যাঁ।
তাই জন্য তোমার জন্য মা ভুট্টা এনেছি।
কই দেখতেছি।
এই দেখো, খাও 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 খাও।
এটা তো প্লাস্টিকের।
উল্লু বানায়া বড় মজা আয়া। এই টুনি, তুমি না কতদিন ধরে বলছো মা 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 আমি একটা ক্রাঞ্চ চকলেট খাবো?
হ্যাঁ বলছিলাম তো।
তাই তোমার জন্য আজকে একটা ক্রাঞ্চ চকলেট এনেছি।
না, তুমি আমাকে বেশি বেশি করে ঠকাও, এখন মিথ্যা কথা।
এই না, সত্যি সত্যি এনেছি আজকে।
কই দাও দাও।
এই দেখো।
ওয়াও, আমার সোনা মা, ভালো মা।
Thank you. এই টুনি,
হ্যাঁ,
একটা লেস চিপস খাবে?
না।
খাবে না? তাহলে দুটো লেস চিপস খাবে?
না।
খাবে না? তাহলে তিনটা লেস চিপস খাবে?
না।
খাবে না? তাহলে চারটা লেস চিপস খাবে?
না।
খাবে না?
না।
তাহলে পাঁচটা লেস চিপস খাবে?
না।
পাঁচটাও খাবে না?
না।
তাহলে কি ছটা লেস চিপস খাবে? ছটা লেস চিপস খাবে?
না।
খাবে না? তাহলে সব কিছু আমাকে দিয়ে দাও, সব আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও, দিয়ে দাও।
খাবে।
সবটুনি খাবে? দেখি দেখি, দিয়ে ঘুরে, দিয়ে ঘুরো, সবটুনি খাবে?
হ্যাঁ, একটু পড়ে গেছে।
দাঁড়া উঠিয়ে দিচ্ছি, আমাকে একটা দিও।
হ্যাঁ। মা,
এই টুনি কি হয়েছে?
তুমি কি খাচ্ছ এখন?
আমি তো নসিলা খাচ্ছি।
আমাকে একটু দাও।
না দিব না।
মা,
শুধু খাই খাই। কি টুনি?
তোমার পিছনে তো ভূত।
কোথায় দেখি তো? এই তুমি আমার নসিলাটা নিয়ে নিলে? দাও।
না।
দেখেছো দুষ্টু মেয়ে।
হাতে এমন হয়ে আছে।
এই টুনি, আজকে আমার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
ওই দেখো না, এই যে ইটা খাবে, এই যে এটা খাবে, এটা খাবে, তাই জন্য এই বোতল টানতে গেছি।
তাই তোমার মেয়ে ক্যান খাবে?
হ্যাঁ, ক্যান খাবে।
এই ক্যান আনতে গিয়েছিলে?
হুম।
ও, মেয়ে প্রতিদিন বায়না ধরে একটা না একটা খাবেই, তাই না?
হুম, হাঁকা ধরবে না।
তাই এর জন্য গিয়েছিলে আনতে?
হুম। হ্যাঁ।
ঠিক আছে তাহলে যাও বাসায়।
হাঁকা ধরলে বান্ডু হাঁকা দেবো। আর বলো না, জায়গা কি সুন্দর জ্বালাচ্ছে।
ঠিক আছে যাও, আল্লাহ হাফেজ।